বন্ধুরা, আপনারা কি কখনো রাজাকার বা পাকিস্তানের অবৈধ পুত্রদের দেখেছেন? তারা দেখতে কেমন? দেখেননি তো? জানি। এই জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানের অবৈধ পুত্র বা রাজাকারদের। দেখুন ভিডিও ক্লিপটা, তাহলে দেখতে পাবেন।
ভালোবাসি তাকে অত সহজে ভুলে যেতে পারবো না। তো আমি পাকিস্তানকে দু হাজার ষোলো সাল থেকে ভালোবাসি। বগুড়া তো আমি আমার টিমকে সর্বপ্রথম আগে রাখবো, তারপর বাংলাদেশকে।
কি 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 আরেকবার বলুন কি?
ভালোবাসি তাকে অত সহজে ভুলে যেতে পারবো না। তো আমি পাকিস্তানকে দু হাজার ষোলো সাল থেকে ভালোবাসি। বগুড়া তো আমি আমার টিমকে সর্বপ্রথম আগে রাখবো, তারপর বাংলাদেশকে।
বলছি ভাই, তোরা নিজের বাপকে ভুলে গিয়ে তোরা এখনো পর্যন্ত যে বাপকে খুঁজে বেড়াচ্ছিস, এতে তোদের মায়েদের কোনো অসুবিধা হয় না? কেননা যে তোরা লাগাতার যেভাবে বাপ বদলাস, এটাই তো আমার মনে হয় সব থেকে বড় সমস্যা। তোদের মায়েরা এত কিছু কিভাবে মেনে নেয়?
বং বং ভালো জানে।
কি মোহব্বত, আহারে।
বর্তমান সময়ে বাংলাদেশের অবস্থাটা ঠিক এইরকমই হতে চলেছে।
Bangladesh is a number one super power country and Bangladesh full support.
কিন্তু এটাকে দেখেই এই মুহূর্তে পাকিস্তানিরা কেমন আছে সেটা দেখলেও আপনারা হাসবেন। এই দেখুন পাকিস্তানিদের অবস্থা।
ये ख्वाहिश हमने आज देखने थे, लेकिन एशिया कप
कैसा हराए।
ये मैं हूँ, ये क्रिकेट स्टेडियम है और आज पाकिस्तान जीत जाएगा।
घपा घप घपा घप।
ঘুমাতে পারি না সারা রাত ধরে।
जीतेगा इंडिया, जीतेगा।
आप इससे सैफरॉन से ग्रीन को मैच करना चाह रही थी।
লাগারই কথা।
उन्नीस तक एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चली।
আমার বাংলাদেশের ভাইদের অবস্থাটা এই ছবির মতন, কেননা আমার বাংলাদেশি ভাইয়েরা তারা তখন তাদের নিজেদের দেশের ঘরের ভেতরে খেলা দেখতে যায় তাদের নিজেদের প্লেয়ারের প্লাস তাদের আব্বর, তখন তারা কিন্তু ঠিক এইভাবে যায়, কেননা যে কোনো সময় হার্ট অ্যাটাক করতে পারে। তাই সেফটির জন্য এই সঠিক সিদ্ধান্তের সাথে এমনটা ভাবেই কিন্তু তারা সেই খেলাকে উপভোগ করে।
ভাগ্য ভালো ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচটা লাইভ টেলিকাস্ট হয়, না হলে এই শাহিদ আফ্রিদি আর ভিখারি পাকিস্তানিরা র্যালি করতো। আর
ब्रो, इतना सच कौन बोलता है? इतना सच मत बताओ, नहीं तो आपका भाई मतलब भाई लोग आपको देशद्रोही नहीं तो इंडियन सपोर्टर बोलेगा। इतना सच मत बताओ।
আর বলতো হামনে ইন্ডিয়া কো হারা দিয়া, হামনে ইন্ডিয়া কো হারা দিয়া জনাব।
বাংলাদেশের আব্বু মানে পাকিস্তানিরা হেরে যাবার পরে তাদের পুত্রগণ মানে বাংলাদেশিরা ঠিক এইভাবেই তার আল্লাহর কাছে কান্না করে।
আল্লাহ আল্লাহ তুমি নাই, আল্লাহ তুমি নাই, তুমি নাই, আল্লাহ তুমি নাই। আগের দিন শ্রীলঙ্কার কাছে আমরা হোগামারা খাইয়ে ভাবলাম যে আব্বারা আমাদের প্রতিশোধ লইবে, আব্বারা ভারতরে হারাইয়ে
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রতিশোধ লইবে, কিন্তু না, ভারতের কাছে আব্বারাও হোগামারা খাইল। আমাদের জন্য কি কিছু নাই? আমাদের বিনোদনের জন্য কি কিছু নাই? আল্লাহ, সব জায়গায় আমরা হুগা মারা খাচ্ছি, হুগা মারা খাচ্ছি, আর হুগা মারা খাচ্ছি। তুমি একবারের জন্য হইলে পরে, একবারের জন্য হইলে পরে একটু টুকটাক মারি দিয়ে ভারতরে হারাই দাও। ওদের মধ্যে কি এমন আছে যে কোন দেশ তাদের সঙ্গে পারে না? তোমার তোমার বিচার নাই আল্লাহ, তোমার বিচার নাই।
ভাইরে, আমি এটা কি ক্রিকেট খেলা দেখলাম, কি দেখাইলো ইন্ডিয়া। অভিষেক শর্মা, শুভমান গিল আট ওভারে ছিয়ানব্বই, সাত ওভারে ছিয়ানব্বই রান করে ফেলছে। মুঝে মারো, মুঝে মারো। ও my goodness, কি ক্রিকেট কাকে বলে, কত প্রকার ও কি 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 মার, ওরে বাপরে বাপরে বাপ, এক্সের মারতে আছে, মারতে আছে।
ये मैं हूँ, ये क्रिकेट स्टेडियम है और आज पाकिस्तान जीत जाएगा।
এই ম্যাচ তো লাগবে মনে হয় যে পনেরো ওভারে জিতে যাবে। ক্রিকেট কাকে বলে, ক্রিকেট কাকে বলে, কত প্রকার কি কি, ওরে বাপরে বাপ, কি খেলা দেখাইলো, কি দেখলাম এটা। মানে এই এশিয়া কাপে এখন পর্যন্ত এরকম খেলা কেউ করতে পারে না। ইন্ডিয়া আজকে পাকিস্তানের যেভাবে, ও my goodness,
तुमसे ना हो पाएगा।
অভিষেক শর্মা যদি থাকে এই ম্যাচ জিততে লাগবে আর কতক্ষণ আমি তো নিজেও জানি না। করলো কি
Two hours later.
দিছে পাকিস্তান একদম হাতে হারিকেন মাথায় বাঁশ ধরাই দিছে।
বাবা পাকিস্তান ক্রিকেট টিম, আপনারা তো আর মনে হচ্ছে না যে আগামী দশ পনেরো বছরের মধ্যে ভারতের সাথে টি টোয়েন্টি ম্যাচে জিততে পারবেন, কারণ ভারত এমন পর্যায়ে চলে গেছে আর আপনারা এমন পর্যায়ে নামিয়ে গেছেন, তো এটা ধরা ছোঁয়ার বাইরে, ধরতে পারবেন না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
তো আপনাদের মান সম্মানের বাঁচানোর একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে কি আপনারা তো আইসিসি ইভেন্টে খেলেন, তাই না? এছাড়া তো আর খেলা হয় না। তো আইসিসি ইভেন্টে যখন আপনাদের গ্রুপ তৈরি হবে, আপনারা বলে দিবেন যে আমাদের রাজনৈতিক সমস্যা আছে ভারতের সাথে, আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না, বয়কট করবো, অন্তত পক্ষে হারার থেকে মান সম্মান বাঁচবে।
निकल लौड़े, पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं हिंदुस्तान को तेरी।
আপনারা যে হারিয়ে যাবেন, গুহারা হারবেন, এইটা কিন্তু বলা যাবে না। আইসিসির ওই যারা আর কি গ্রুপ করবে তাদের কাছে বলতে হবে যে আমাদের রাজনৈতিক দ্বন্দ্ব আছে, যার কারণে আমরা ভারতের সাথে ম্যাচটা খেলবো না,
ये बड़ी अच्छी बात कही आप।
কারণ আমার আপনাদের যে কিছুই নাই এটা বলা যাবে না, বললে তো আবার অন্য দিক দিয়ে মান সম্মান যাবে। যাই হোক, তো আপনাদের আসলে চেহারাও নাই, চেহারাটা আগে সুন্দর ছিল প্লেয়ারদের, এখন সেটাও নাই, মানে কিচ্ছু নাই।
अल्लाह के नाम पर कुछ दे दे रे बाबा।
একশো একাত্তর রান ওরা কিছু মনেই করে নাই। ওদের কাছে তুলা তুলা মারছে আর গেছে, মারছে আর আইছে। অভিষেক শর্মা যেই মার মাইরে গেছে, ওরে ভাই ও পাকিস্তানের প্লেয়ারদের হাত পা সব। পাকিস্তান আর পারে না, পাকিস্তানের জোর আর নাই, চিরপ্রতিদ্বন্দ্বী দল আর নাই, এখন আর চিরপ্রতিদ্বন্দ্বী দল বলা যাবে না। ইন্ডিয়ার সামনে কোনো বেল কেউ পাচ্ছে না।
এইটাও সম্ভব?
যদিও সত্যি বলতে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে তোমার কথাগুলো আমার ভালো লাগে, কিন্তু দুঃখের সহিত বলছি একটু সাবধানে থেকো। চব্বিশ তারিখে ভয়ঙ্কর গতিতে বাংলাদেশে আসতে পড়বে অভিষেক ঝড়, গতিবেগ অপরিমেয়, চার ও ছয়ের সুনামি হওয়ার সম্ভাবনা আছে। বাকিটা সাবধান বুদ্ধিমানের ইশারাই কাফি।
অভিষেক শর্মার শুভমান গিল কি খেলা দেখাইলো, অসাধারণ, nice, awesome, fantastic, mind blowing, super duper hit. Oh my goodness. আসলে আপনি ইন্ডিয়ারে কি দিয়ে ঠেকাবেন, কি দিয়ে খেলা যে দেখতে আসলাম পাকিস্তান, আয় হায় পাকিস্তান, আয় রে পাকিস্তান। পাকিস্তানের প্লেয়াররা তাকায় রয়েছে, তাকায় রয়েছে, তাকায় রয়েছে, তাকায় রয়েছে, কিচ্ছু করার নাই। এখনো পর্যন্ত যেই মার মারতেছে। What a cricket, what a shot by Abhishek Sharma, what a knock by Shubman Gill.
যাই হোক ভাই, এমনভাবে আর আপনি কোয়েন না, কোয়েন না তো আপনি আর একদমই কইবেন না, কেননা আপনাদের দেশের পুত্ররা, মানে যারা আব্বু ডাকে পাকিস্তানকে, সেই সমস্ত পুত্রগণগুলোর কি অবস্থা হচ্ছে আব্বুর এইরকম গোয়া হারাতে, আপনি তো বুঝতেই পারছেন। অন্তত আপনার দেশের সেই সমস্ত পুত্রদের কথা ভেবে আপনি একটু স্টপ হন।
Really awesome, nice, fantastic, mind blowing, super duper hit, sensational, gorgeous, যা আছে সব বিশেষণ। What a innings.
বলো বাবাজি। জানি না বড় মালিক।
বাবা পাকিস্তান ক্রিকেট টিম, আপনারা তো আর মনে হচ্ছে না যে আগামী দশ পনেরো বছরের মধ্যে ভারতের সাথে টি টোয়েন্টি ম্যাচে জিততে পারবেন, কারণ ভারত এমন পর্যায়ে চলে গেছে আর আপনারা এমন পর্যায়ে নামিয়ে গেছেন, তো এটা ধরা ছোঁয়ার বাইরে, ধরতে পারবেন না।
দিছে পাকিস্তান একদম হাতে হারিকেন মাথায় বাঁশ ধরাই দিছে। একশো একাত্তর রান ওরা কিছু মনেই করে নাই। ওদের কাছে তুলা তুলা মারছে আর গেছে, মারছে আর আইছে।
আমার তরফ থেকে পাকিস্তানের অবৈধ পুত্রদের জানাই এক বালতি সমবেদনা, কেননা যারা এই মুহূর্তে পাকিস্তানকে আব্বু বলে ডাকতো, আব্বুর এই ব্যথায় যারা ব্যথিত, তাদের জন্য আমার তরফ থেকে এক বালতি সমবেদনা। জানি এই মুহূর্তে আব্বুর জন্য কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, চিন্তা করবেন না, হাতে হারিকেন পিছনে বা শুধু আব্বুকে দেওয়া হবে না, আপনাদেরকেও চব্বিশ তারিখে দেওয়া হবে। মানে ভারতের তরফ থেকে প্রসাদ চব্বিশ তারিখে আপনাদেরও দেওয়া হবে। তাই পারলে আপনারা এই কটা দিন যত ভালো পারবেন তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে নিন, কারণ আপনারা দিনের বেলায় সূর্য দেখেন, চব্বিশ তারিখে ভারত আপনাদের রাতের বেলায় সূর্য দেখাবে। আপনাদের বলে দিই যে আজকের ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপোজের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাকে কেউ পার্সোনালি নেবেন না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কারণ আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.